প্রতিযোগী পেয়ে গেছি, এই ভাইয়াকে আমি প্রশ্ন করব, যদি ভাইয়া উত্তর দিতে পারে ভাইয়ার জন্য এক হাজার টাকা পুরস্কার। ঠিক আছে ভাইয়া?
জি।
আপনার নাম কি? রাজু না?
হুম, রাজু।
রাজু। এই যে কচকচে নোট এক হাজার টাকা আপনার জন্য, ঠিক আছে?
হুম, জি।
যদি আপনাকে একটা ধাঁধা দিব, ধাঁধার উত্তর দিতে পারলে এক হাজার টাকা পুরস্কার।
অবশ্যই বলেন।
তাহলে ধাঁধাটা বলি, হ্যাঁ?
হুম, বলেন।
পৃথিবীর মতো দেখতে গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, ঠিক আছে? রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়। এটা কি? উত্তরটা কি হবে বলেন? বলতে পারলে এক হাজার টাকা। একটু চিন্তা করেন, পারবেন।
পৃথিবীর মতন গোল পৃথিবী নয়, সবুজ সাদা নয়,
কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়।
রক্ত নয়। উম, না পাইতেছি না,
পারতেছেন না? হ্যাঁ।
সম্ভব হইতেছে না।
প্রিয় দর্শক, এই ভাইয়া রাজু ভাইয়া পারে নাই, তো আপনারা তো অবশ্যই প্রশ্ন উত্তর জানা আছে, জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। পৃথিবীর মতো দেখতে গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়। উত্তরটা খুব জলদি কমেন্টে জানিয়ে দেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ধাঁধা নিয়ে আসছি। এখানে আমার দুজন কলিগ আছে, এদেরকে জিজ্ঞাসা করবো, এরা যদি পারে এদের জন্য এক হাজার টাকা পুরস্কার, যদি ধাঁধার উত্তর দিতে পারে। আমি প্রথমে আমাদের দিদির কাছে যাব, উনি যদি উত্তর দিতে পারে ওনার জন্য এক হাজার টাকা পুরস্কার। দিদি আপনি রাজি আছেন?
হুম, হ্যাঁ রাজি।
ঠিক আছে, যদি উত্তর দিতে পারেন তাহলে এক হাজার টাকা পুরস্কার।
ওকে। Oh my god, thank you ভাইয়া।
ঠিক আছে, তাহলে বলি। হ্যাঁ, ধাঁধাটা হচ্ছে যে পৃথিবীর মতো দেখতে গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়।
বলেন। হ্যাঁ, হ্যাঁ,
এটা কি?
রক্তের মতো লাল।
পৃথিবীর মতো দেখতে গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়।
হ্যাঁ, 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 হ্যাঁ। ড্রাগন ফল।
না, ড্রাগন তো সবুজ না।
হুম,
বলতে পারলে যদি এক হাজার টাকা, চেষ্টা করেন।
পাচ্ছি আমি।
হুম, ড্রাগন ফল না দিদি, উত্তর সঠিক উত্তর হয় নাই।
আমি তো ড্রাগন ফল বললাম। হয় নাই না?
ড্রাগন ড্রাগন ফল তো গোল না।
গোল তো।
হ্যাঁ, আর ড্রাগন ফল তো কাটা আছে, কি আছে, এটা গোল না, এটা উত্তর হবে না।
ওকে, ও কাটা আছে।
একটু চিন্তা করেন, বলতে পারলে এক হাজার টাকা পুরস্কার।
হুম, এক হাজার টাকা। হুম, ভাগ্য তো হলো না আর কি।
হ্যাঁ, হলো না, আর হার মেনে গেছেন এত সহজে।
ভাগ্য হলো না। আর মনে গেছে না।
প্রিয় দর্শক, এই দিদিকে ধাঁধাটার উত্তর বলা হয়েছে কিন্তু উনি পারে নাই। আপনাদের যদি উত্তর জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধাঁধাটা হচ্ছে পৃথিবীর মতো দেখতে গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়। আমি এখন সেকেন্ড প্রতিযোগীর কাছে যাব, দেখি উনি পারে কিনা।
রিয়া, তুমি যদি বলতে পারো তাহলে এক হাজার টাকা পুরস্কার।
ঠিক আছে, এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, কি?
তরমুজ। তরমুজ। তরমুজ।
তরমুজ। আমি ধাঁধা না বলতে তুমি কি বলে বলছো?
তরমুজ।
কিভাবে?
কেন পৃথিবীর মতো দেখতে গোল, রক্তের মতো লাল, তারপর পাতার মতো সবুজ, পাতা।
হ্যাঁ হ্যাঁ, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়। প্রিয় দর্শক, রিয়া সঠিক উত্তর দিয়ে দিছে। রিয়ার জন্য এক হাজার টাকা পুরস্কার।
এক হাজার টাকা।
এক হাজার টাকা রিয়ার জন্য পুরস্কার। হ্যাঁ, তো আপনারা তারপরে কমেন্টে জানান উত্তরটা সঠিক হয়েছে কিনা। আজকের প্রতিযোগী রিয়া, রিয়া পেয়ে গেল এক হাজার টাকা।
ও।
প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।